কবিতা অনাবশ্যক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাশের বোরে শূন্য নদীর তীরে আমি সে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও ধীরে আরে প্রদীপখানি ঢেকে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা গধুলিতে দুটি নয়ন কালো তরে আবার বুকে তুলে সে কহিল ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কুলে যে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে ভরা সাজে আধার হয়ে এলে আমি শিশু শুধাই ডেকে তারে তোমার ঘরে সকল আলো জেলে এ দ্বীপখানি সপিতে যাও কারে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা আমার মুখে দুটি নয়ন কালো অনেক তরে রইল চেয়ে ভুলে সে কহিল আমার যে আলো আকাশ প্রদীপ শূন্য দিব তুলে যে দেখি শূন্য গগন করে প্রদীপ খানি জলে অকারণে অমাবস্যা আধার দুই প্রহরে শুধাই আমি তাহার কাছে গিয়ে ওহ তুমি চলেছো কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেহটি তব হেথায় রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো অনেক মরে দেখলে চেয়ে তবে সে কহিল এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে চেয়ে দেখি লক্ষ্য দ্বীপের স্বরে দীপখানি তার জলে অকরণে Мөһим